মেঘালয়ের পাশে এক শান্ত গ্রামে থাকত এক চাষি আর তার বউ তাদের ছিল গরু ছাগল আর একখানা হাঁসের খামার প্রতিদিন সেই খামারের হাঁসগুলো অনেক টাটকা ডিম দিত এই হাঁসের ডিমেই তো আমাদের সংসার চলে হ্যাঁ গো ডিমগুলো বিক্রি করেই আমরা বাজার থেকে চাল ডাল কিনতে পারি ওই গ্রামের পাশের জঙ্গলে থাকত একটা চালাক ও লোভী শেয়াল সে লুকিয়ে লুকিয়ে হাঁসের ডিমগুলো দেখতো আর সেগুলো খাওয়ার লোভ করত আহা। কত ডিম দেখতে একেবারে সাদা সোনা আজ না হোক কাল আমি এখান থেকে ডিম খাবই এগুলো আমারই হবে চালাক শেয়াল প্রতিদিনই খামারের চারপাশে ঘুর ঘুর করত আর সুযোগের অপেক্ষা করত একদিন চাষি গরু ছাগল নিয়ে মাঠে যাওয়ার জন্য তৈরি বউ আমি গরু ছাগল নিয়ে মাঠে চড়াতে যাচ্ছি তুমি রান্না করে দুপুরে আমরা রেখো একসঙ্গে ভাত এরপর বিকেলে হাঁসের ডিমগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাব আচ্ছা তুমি মাঠে যাও আমি রান্না বান্না করে রাখব এরপর আমি ডিমগুলো তুলে রাখব চাষি বউ রান্নায় ব্যস্ত হয়ে গেল আর তখন শেয়াল চাষির হাঁসের খামারে ঢোকার সুযোগ পেল বাহ আজকের দিনটা কতই সুন্দর আজ আমি একটা একটা করে ডিমগুলো খেয়ে ফেলব হঠাৎ চাষির কুকুর দৌড়ে এসে শেয়াল দেখে জোরে জোরে ডেকে ওঠে কুকুরের সঙ্গে সঙ্গে চাষির হাঁসগুলো ডেকে ওঠে খামারের সামনের দিকে চলে আসায় শিয়াল খামারের মধ্যেই আটকে যায় হাই হাই শেয়াল ডিম খেয়ে ফেলল রে ওরে তোমরা কে কোথায় রয়েছো শিয়াল ডিম চুরি করতে এসে আটকা পড়েছে ওরে বাবা সামনে কুকুর বেরোতে গেলে ছিঁড়ে খাবে আমি তো ধরা পড়ে গেলাম চাষি বউয়ের চিৎকার শুনে চাষি মাঠ থেকে দৌড়ে বাড়ি ফিরে আসলো শেয়ালবেটা কিছুদিন ধরে ঘুরঘুর করছিল আমি খুবই চিন্তায় ছিলাম আজ ওকে মজা দেখাবো। পিটিয়ে লাল করে দেবো এরপর চাষী দুষ্টু শেয়ালকে আচ্ছা মতো ধোলাই করলো আজ শেয়াল বেটাকে প্রাণে মারলাম না আজ তোকে ছেড়ে দিচ্ছি ফের যদি তোকে কোনোদিন ডিম চুরি করতে দেখি তাহলে প্রাণে মেরে ফেলব এরপর চাষি শেয়ালকে ছেড়ে দিল শেয়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে পালাতে লাগলো ওরে বাবা বড় বাচ্চা বেঁচে গেছি আমি আর ডিম চুরি করব না এরপর শেয়াল ওই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে পালিয়ে গেল চাষি আর চাষি বউ নির্বিঘ্নে গরু ছাগল ও হাঁসের লালন পালন করে সুখে দিন পার করতে লাগলো